জয় তন্ময়েশ্বরীর জয়। আজকে আলোচনা করব কিছু বাস্তুর টিপস নিয়ে, যেগুলো জানলে বা যেগুলো শুনে চললে আপনাদের ক্ষেত্রে আপনাদের মঙ্গল হবে এবং বাস্তুর অনেকাংশ নেগেটিভিটি আপনারা কমাতে পারবেন। ছোট ছোট টিপস, ছোট ছোট টোটকা, যেগুলো একসঙ্গে একগুচ্ছ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বা আলোচনা করব, যেটা অনেক সময় আমি বাস্তু ভিজিট করতে গিয়ে আপনাদেরকে বলে হয়ে ওঠে না, সেই ধরনের কিছু টিপস আজকে আমি আলোচনা করব। যেটা হচ্ছে প্রথমে আমাদের যেটা প্রয়োজন হয় বাড়ির ক্ষেত্রে, সেটা হচ্ছে বাড়ির মেন এন্ট্রেন্সের দরজা বা বেডরুমের দরজা। তো এটা অনেক সময় গুরুত্ব দেওয়া হয় না, এটাকে মাথায় রাখবেন যে আপনার বাড়ির যে মেন এন্ট্রেন্স তার দরজা বা বাড়ির বেডরুমের দরজা, আপনার যে দরজা করছেন সেই দরজা যেন অবশ্যই বাম দিকে খোলা হয়। মানে আপনি যখন ঘরের ভেতরে প্রবেশ করছেন বা বাড়ির ভেতরে প্রবেশ করছেন, আপনার দরজা যেন বাঁ দিকে খোলে, কখনো যেন ডান দিকে না খোলে, সেটা মাথায় রাখবেন। মানে বাঁ দিকে খোলাটা হচ্ছে বাস্তুসম্মত। আর কি না, আপনি এই যে দরজা করছেন, এই দরজা এখন আলট্রা মডার্ন যুগে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ফ্ল্যাটে তো আপনি দেখতেই পাবেন যে সিঙ্গেল ডোর, মানে একটা এক পাল্লা দরজা, বা বাড়ির অনেকে এন্ট্রেন্সেও স্লাইড দরজা করছে, লোহার দরজা হচ্ছে একদিকে টেনে চলে যাচ্ছে, গাড়ি ঢুকছে বেরোচ্ছে, এরকম একটা ব্যাপার চলছে। তো অবশ্যই এই জায়গাগুলোতেও কিন্তু কোথাও না কোথাও বাস্তুদোষ কিন্তু ক্রিয়েট করছে। তো চেষ্টা করবেন অবশ্যই বাড়ির বাস্তুর মধ্যে যে দরজা আপনি করছেন সেই দরজা যেন দুপাল্লা দরজা হয়, সেটা বড় দরজা হলেও দুপাল্লা, ছোট দরজা হলেও যেন দুপাল্লা দরজা হয়। এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে মাথায় রাখবেন। আর একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা অনেক বাড়িতে গিয়ে দেখেছি যে আপনার বাড়ির এন্ট্রেন্সের যে দরজা আর আপনার বেডরুমের যে দরজা, এই দুটোর সাইজ প্রায় একই হয়ে যায়। এই দুটো সাইজ কখনো এক হওয়া যাবে না। আপনার বাড়ির এন্ট্রেন্সের দরজা সবসময় বড় দরজা হবে এবং আপনার বেডরুমের দরজা হবে তার তুলনায় ছোট। তো দরজা নিয়ে এই তিনটে বললাম, এই তিনটে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো সবসময় হয়তো আপনাদেরকে বলে হয়ে ওঠে না। আর আদার্স অনেক কিছু প্রবলেম, অনেক কিছু সমস্যা দেখতে গিয়ে বা বলতে গিয়ে এই কথাগুলো বলা হয় না আপনাদেরকে। তার জন্য আজকে স্পেশালি ভিডিওটা করলাম আপনাদেরকে এই কথাগুলো বলার জন্য। আর একটা কিছু কিছু সময় আমার কাছে কথা আসে, অনেকে ফোনে মেসেজ করে বা ফোন করেও বলে যে দাদা আজকে রাত্রেবেলায় শুলাম, শুইছি, কালকে সকালে উঠে নানা রকমের স্বপ্ন দেখছি, উল্টো পাল্টা স্বপ্ন দেখছি, আজে বাজে স্বপ্ন দেখছি, মাঝে মাঝে স্বপ্নের কোনো মাথা মুন্ডু থাকছে না, এরকম টাইপের স্বপ্ন দেখছি। তো আমরা স্বপ্নটা কেন দেখি? তো তাদেরকে পার্সোনালি আমি বলে দিই। তবু আজকে ভিডিওর মাধ্যমে সবাইকেই বলতে চাই যে আপনারা যে রাত্রেবেলায় মাথা করে শুচ্ছেন, এই মাথা করে শোয়ার জন্য বাস্তুসম্মত দিক উল্লেখ করা আছে। ম্যাক্সিমাম অনেক মানুষই দেখা গেছে যে অনেকেই উত্তর দিকে মাথা করে আমরা শুই। তো উত্তর দিকে মাথা করে শোয়াটা একদমই ঠিক নয়। শোবার সময় অবশ্যই মাথা রাখবেন যেন কেউই উত্তর দিকে মাথা করে আমরা না শুই। দু নম্বর কথা হচ্ছে যে সবথেকে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, যেদিকে মাথা করে শোয়া সব থেকে ভালো। তারপর পূর্ব দিক, তারপর পশ্চিম দিক। তো এই যে তিনটে দিক আছে, আমরা দেখা গেল আপনি হয়তো পূর্ব দিকে মাথা করে শুচ্ছেন বা দক্ষিণ দিকে মাথা করে শুচ্ছেন বা পশ্চিম দিকে মাথা করে শুচ্ছেন, তারপরও স্বপ্ন দেখছেন, সেটা কেন? দেখবেন যারা আপনার স্বপ্ন দেখেন তাদের ক্ষেত্রে একটা কথা বলে দিই যে আপনি যেদিকে মাথা করে শুচ্ছেন সেই মাথা করে শোয়ার দিকে যদি কোনো জানলা থেকে থাকে বা কোনো আলমারি থেকে থাকে বা কোনো লোহার কোনো লকার টকার জাতীয় জিনিস যদি থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি স্বপ্ন দেখবেন। তাহলে এই জায়গাটাও মাথায় রাখবেন যে শোবার সময় অবশ্যই আমরা যেদিকে মাথা করে শুচ্ছি সেদিকে যেন জানলা বা আলমারি না থাকে, থাকলেও কিন্তু আমরা যে কোনো মানে উদ্ভট রকমের কিন্তু স্বপ্ন আমরা দেখব, সেটাকে অবশ্যই মাথায় রাখবেন। যদি থেকে থাকে তাহলে মাথাটা অন্যদিকে করে শোবেন বা শোবার চেষ্টা করবেন। আর একটা জিনিস যেটা দেখা যায় যে বাস্তু করতে গিয়ে, যে আমরা যখন বাড়ির মধ্যে ঘরের মধ্যে প্রবেশ করি তখন আপনাদের বাড়ির যে জুতোগুলো থাকে, পায়ের জুতো যেগুলো ডেলিকার আপনারা পরে বাইরে যাচ্ছেন, বেরোচ্ছেন, আসছেন, এই জুতোগুলো আপনারা যে খুলছেন, খোলার কোনো জায়গা, সঠিক জায়গা আপনারা জুতোগুলো রাখেন না। এগুলোর জন্য চেষ্টা করবেন একটা র্যাক রাখা, যেগুলো রেগুলার ইউজ করছেন, যেগুলো আপনারা কম বেশি ভালো জুতো আছে সেগুলো তো আপনি গুছিয়ে রাখছেন, কিন্তু আপনি যেগুলো রেগুলার যাতায়াত করে পরে বেড়াচ্ছেন সেগুলোকেও এসে সুন্দরভাবে যদি গুছিয়ে রাখেন তাতে করে বাড়ির পরিবেশ ভালো থাকে, বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি ঘোরাফেরা করে। আর যদি আপনার জুতোগুলোকে আগোছালো অবস্থায় রেখে দেন, এদিক ওদিক পড়ে আছে এরকম পজিশন যদি রেখে দেন, তাহলে দেখবেন যেটা, সেটা হচ্ছে আপনাদের কনফিডেন্সের অভাব হবে। আপনার যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে একবার জায়গায় দশবার আপনাকে চিন্তা করতে হবে। কনফিডেন্সের অভাব কিন্তু বাড়ির সদস্যদের মধ্যে ভোগ করতে হবে। এটা কে বেশি ভোগ করবে না, যাদের চার্টে, যাদের ন্যাটাল চার্টের আপনার দেখবেন গ্রহর পজিশান দুর্বল আছে, তারা আরও বেশি করে কিন্তু এই জিনিসটা ভোগ করবেন। তো এটা অবশ্যই মাথায় রাখবেন যে আপনি আপনার বাইরের যে জুতোগুলো রাখছেন সেগুলো যেন ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা থাকে, বা এমনি যদি র্যাক নাও থাকে তাহলেও যেন জুতোগুলো একটা গুছিয়ে সুন্দরভাবে সাজিয়ে জুতোগুলো খোলার চেষ্টা করেন, বা বাচ্চাদেরকে শেখান জুতোটা খুললে সাজিয়ে খোলার, তাতে করে পজিশানটা আপনার বাড়ির অবস্থানটা ঠিকঠাক থাকবে বা ভালো থাকবে। আর একটা জিনিস যেটা বলবো, যেটা হচ্ছে এটা তো একদমই বলা হয় না কারোকেই, সবসময় বলা হয় ওঠেও না, দেখলেও হয়তো খেয়াল করা হয় না, যেটা হচ্ছে যদি আপনার বাড়ির বা ঘরের ভেতর প্রয়োজনের অধিক পেরেক পুঁতে রাখা, এটাও কিন্তু ঠিক নয়। আপনার ঘরের যে দেয়াল আছে, বিভিন্ন দেয়াল যে আপনি করে রেখেছেন, সেই দেয়ালে আপনার ভাড়া দেয়াল, ভাড়া বাড়ি হোক এবং নিজের বাড়ি হোক, যেখানে সেখানে পেরেক পুঁতে রাখবেন না। যেটা প্রয়োজন সেই পেরেকটা ইউজ করছেন তবেই সেখানে দেয়ালে পেরেকটা রাখুন, নচেত সেই পেরেককে আপনি তুলে দেন। এই পেরেক যেখানে সেখানে পুঁতে রাখলেও কিন্তু এগুলো কিন্তু অবস্টাকল, এগুলো কিন্তু একটা বাধা ক্রিয়েট করছে আপনার বাড়ির মধ্যে, আপনার ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি করছে। তো এখান থেকেও কিন্তু অনেক রকম সমস্যা আসতে পারে।
তো এই যে কটা কথা আপনাদেরকে বললাম, আশা করছি সব কটা আপনারা শুনে চলবেন এবং শুনে চললে আপনারা ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজকে যদি আপনি আপনার আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছাতে জন্য আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের এই ধরনের কোনো সুন্দর টপিক বা কোনো কিছু ভালো আলোচনা নিয়ে। এখন আজকে এইটুকুই। জয় মা।